চারটা দায়িত্ব স্ত্রীর প্রতি আপনার আছে কয়টা জোরে বলেন কয়টা এই দায়িত্বগুলো আল্লাহ তালা আপনাকে দিয়েছেন কিন্তু কোনো মানুষ আপনাকে দেয় নাই মনে রাখবেন ভালোবাসা দিয়ে মানুষকে মানে কাছে টানা যায় ভালোবাসা দিয়ে মানুষের অনেক কিছু আদায় করা যায় ভালোবাসা দিয়ে মানুষকে বসে আনা যায় ভালোবাসা দিয়ে মানুষের কাছ থেকে কাজ আদায় করা যায় সবসময় শাসন দিয়ে মানুষের কাছ থেকে কাজ আদায় করা যায় না মানুষের একটা টেন্ডেন্সি একটা নেচার আছে লেবু বেশি চিপলে কি হয়ে যায় তিতা হয়ে যায় শাসন তো তাকেই করবেন যাকে আপনি ভালোবাসতে পারেন ভালোবাসা মহব্বত এটা মানুষের একটা অবিচ্ছেদ্য অংশ স্ত্রীকে এবং স্বামীকে স্ত্রীদেরকেও বলি যে স্বামীদেরকে সবসময় শাসনের স্বরে কথা বলেন না এটা বেয়াদবি। এবং স্ত্রীদের সঙ্গেও আপনারা কখনো সবসময় ওই যে শাসনের স্বরে কথা বলবেন না কারণ স্ত্রী ভালোবাসার জিনিস স্ত্রীর সঙ্গে দারোগাগিরি করা আর লাঠি দিয়ে স্ত্রীকে ভাষা বোঝানো এর নাম কিন্তু সাংসারিক জীবন না সাংসারিক জীবন এটা যেমন দৈহিক সম্পর্ক আছে মানবিক সম্পর্ক আছে আর্থিক সম্পর্ক আছে মনে রাখবেন আপনার বউ শুধু আপনার বউ না আপনার সন্তানের মা কথা বলেন না কেন আপনার বউ সের আপনার বউ না এই বউ কিন্তু আপনার সন্তানের মা সে বউয়ের সঙ্গে খারাপ আচরণ করছেন মানে আপনার সন্তানের মায়ের সঙ্গে খারাপ আচরণ করছেন আপনার মায়ের সঙ্গে কেউ খারাপ আচরণ করলে যেমন কলিজা ফেটে যায় কলিজায় যেমন ব্যথা অনুভূত হয় আপনি যখন আপনার বউয়ের সঙ্গে খারাপ আচরণ করেন ওই সন্তানের মায়ের সঙ্গে খারাপ আচরণ করার কারণে আপনার সন্তানেরও কিন্তু কলিজা ফেটে যায় কিন্তু দুঃখজনক হলেও সত্য ভাই এই মুসল্লিদের মধ্যে অনেক লোক আছে বুড়া হয়ে গেছে বুড়া ষাট ঊর্ধ্ব পঁচট্ট ঊর্ধ্ব বয়স ছেলেমেয়ের বিয়ে দিয়ে দিছে তারপরে বউয়ের সঙ্গে সামারের মতো আচরণ করে এটা বুঝেন না কেন আপনি আপনার ছেলে এখন ওই দুধ খাওয়া খুকা নাই আপনার ছেলে এখন বড় হয়েছে আপনি আপনার বউয়ের সঙ্গে যখন রাব বিহাব করবেন খারাপ আচরণ করবেন ওই সন্তানের উপর একটা ইফেক্ট পড়ে আমরা কোনো স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবো না ইনশাল্লাহ কন আরো জোরে বলেন ইনশাল্লাহ কেন জানেন বাড়িতে যা ঘুম আসে না শান্তি আসে না বাড়িতে গিয়ে মজা লাগে না কেন মজা লাগে না গর্বারে তো জাহান নাম বানায় রাখছেন বাড়িটাকে যদি জান্নাতের পরিবেশ গড়ে তুলতে পারে ওই বাড়ির মধ্যে যদি দিন থাকে তাহলে আর চায়ের দোকান আড্ডা দিতে মন চাইবে না ওই টুল নিয়ে চেয়ার নিয়ে বসে বৈশা বিড়ি খাওয়ার মানুষের গিবত করা চায়ের দোকানে বসে বসে গিবত কমিটির সভাপতি হওয়া এটার মুখে আসবে না চিন্তায় আসবে না যদি বাড়ি বাড়িটাকে পরিবারটাকে দিন দিয়ে সাজাইতে পারেন কোরআনের আলো দিয়ে আলোকিত করতে পারলে ওই বাড়িটা ওই পরিবারটা জন্নাতে টুকরা হয়ে যাবে ঠিক কেনা ভাই আমার চারটা কাজ করবেন কয়টা স্ত্রীদের সঙ্গে চারটা কাজ আপনারা করতে হবে এক নাম্বার এই যারা আপনারা মোহরানা দেন নাই বউদেরকে বিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বা কোলা বানা জানে না যে আমার মায়ের মোহরানাটা আমার বাপ দেয় নাই আপনি কিন্তু বড় অন্যায় করেছেন ভাই বড় অন্যায় করেছেন আপনি মোহরানাটা আজকে আদায় করেন যদি সামর্থ্য থাকে আর যদি সামর্থ্য না থাকে অন্তত বউয়ের কাছে মাপ চান অন্তরে অন্তঃস্থল থেকে মাপ চান মৌখিক মাপ না কান্নাকাটি করেন দরকার হয় যে সত্যি কি তুমি মাফ করছো মানুষের হক নষ্ট করলে যেমন গুণা হয় বউয়ের মোহরানা আদায় না করে মারা গেলে যদি বউ মাফ না করে আল্লাহ আপনারা মাফ করবে না নাওজুবিল্লাহ বলেন ও আতুন নিসা আসাদু না নেহলা এক নম্বর কি করবেন স্ত্রীদের মোহরানাগুলো বুঝাই দেবেন কৌশল অবলম্বন করবেন না আল্লাহর সাথে গাদ্দারি বেমানি করবেন না মনে রাখবেন স্ত্রীর সাথে যে আপনার সম্ভোগ হয় মেলামেশা হয় একটা কথা হচ্ছে তার বিশেষ অঙ্গের মালিকানা সাবেত হয় হচ্ছে এই মহরানার কারণে তা আপনি মালিকানায় নেননি কেমনে ব্যবহার করছেন তাকে এটা আপনার জন্য তো নিষিদ্ধ ভাই এই জন্য শোনা নিশ্চার চার নম্বর বলেছেন যে মোহরানা কি করো আদায় করো হ্যাঁ পারতেছেন না ধরে রাখছিলেন ধরেন বিশ বছর আগে পঞ্চাশ হাজার এখন টাকা নাই প্রতি মাসে তিন হাজার দেন চার হাজার দেন এটা তো পাও না তার কিন্তু আমরা মোটেও খেয়াল করি না আল্লাহ আল্লাহেদায় দান করুক কিছু আল্লাহর আছে কা হুজুর খাউন দিচ্ছি পরন দিচ্ছি ভাত দিচ্ছি কাপড় দিচ্ছি আবার মহারানা কিসের চান্দুমিয়া খাওয়ন বরণ পোষণ এগুলো তো আল্লাহ আরও আগেই ফরজ করে দিয়েছে আর মোহরানা এটা তারও আগে ফরজ করেছে দুইটা দুই জিনিস খাওন দিচ্ছি পরণ দিচ্ছির সাথে এই মহরানাকে মিলানো যাবে না মহরানা হচ্ছে বিয়ের সময় যে কন্ট্যাক্টটা হয়েছিল চুক্তি হয়েছিল আল্লাহ সুফানু হুয়া তালা সুরায় বাকারার দুইশত চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন স্বামী ধনী ও সচ্ছল হলে সচ্ছলতার ভিত্তিতে স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে দরিদ্র হলে দারিদ্রতার ভিত্তিতে স্ত্রীকে ভরণ পোষণ দিতে হবে মনে রাখবেন আল্লাহ আপনারা পয়সা দিছে আপনার সম্ভব ষাট টাকার সাবান বউকে কিনে দেওয়া এটাই আপনার জন্য কি জরুরি কারণ সামর্থ্য আছে আপনার সামর্থ্য সামর্থ্য আছে আপনার ষাট টাকার সাবান কেনার আপনি বউরে দিচ্ছেন দুই টাকার হাবিব সাবান এটার নাম ইসলাম না এটার নাম কি বকিলতা কার্পণ্যতা ঠিক কেনা সামর্থ্য আছে একটু ভালো খামন দেওয়া সামর্থ্য আছে বউকে নিরাপত্তা দেওয়া আপনি দিচ্ছেন না আপনি বকিল ওলা আহমাল আল্লাহ এটা বলে না এই আল্লাহ বলছে যে নিয়ামত দিয়েছি নিয়ামতটাকে যথাযথ ব্যবহার কর আল্লাহর রাস্তায় দিয়ে নিজে খরচ কর অপচয় করিস না এটাই আল্লাহ পছন্দ করেন সোহার আল্লাহ খান আল্লাহর কিছু ওলি আছে এমন কৃপণের কৃপণ বাড়ি ছয় তলা পাঁচ তলা আর বউকে রাখে কাজের বুয়ার মতো কথা বলেন না কেন এগুলো তিতা লাগবে আজকের ওয়াজ বাড়ি দিছে আল্লাহ গাড়ি দিছে সম্পদ দিছে আর বউকে রাখে কিসের মতো কাজের মহিলার মতো কেন তার মানে আপনি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করলেন না আল্লাহ বোঝার তো অফিক দান করুক আমিন বলেন বাহ শিরু হুন্নাবিল মারুফ স্ত্রীদের সঙ্গে আমরা ভালো আচরণ করব ইনশাল্লাহ বলেন উত্তম আচরণ করবেন সবসময় খ্যাঁক খ্যাঁক আচরণ করবেন না স্ত্রীদের সঙ্গে সবসময় উত্তম আচরণ করবেন স্ত্রীদেরকে ভরণ পোষণ দিবেন তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা জানিয়ে দিচ্ছেন আহ ফাংকে হ মাত ওয়ালাকুম্মিনান নিশা ইমাসনা ওয়াসুলা সরোবা ফা ইনখিফতুম আল্লাহ তা দিলু ফওয়া আল্লাহফ আকবর কোন কিছু লোক আছে একটারই ভরণ পোষণ দেয় না খালি দ্বিতীয় বিয়ে করতে যায়। আচ্ছা না নাই দ্বিতীয় বিয়ে করা হারাম না তৃতীয় বিয়ে করা হারাম না কিন্তু আপনাকে ইনসাফ করতে হবে মনে রাখবেন কয়েকজন স্ত্রী যদি আপনি গ্রহণ করেন দুই তিন চার এবং স্ত্রীদের মধ্যে যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে না পারেন নবীজি বলছেন কেয়ামতের ময়দানে ওইটা বিকলঙ্গ হয়ে উঠবে নাজ্লা বাড়িতে গিয়ে বলেন এখানে গুণা হবে বললেন বিকলঙ্গ বোঝেন নাই আপনারা যাদেরকে কানা ল্যাংড়া লুইলা এরকম বলেন না নজ্লা এরকম ল্যাংড়া লুলা অঙ্গ নিয়ে কেয়ামতে উঠবে মানুষজন দেখেই বুঝবে তো জাহান নামে যদি এরকম কোনো চিহ্ন আপনার ভেতরে থাকে যা দেখে বোঝা যাবে লোকটা জাহান নামে এর চাইতে লজ্জাস করার কিছু আছে আল্লাহে দান করো সাধ্য অনুযায়ী অলিমা অনুষ্ঠান করবেন এগুলো আনুষাঙ্গিক বিষয় যখন বিয়েসাদে হবে স্ত্রীর দোষ ত্রুটি এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন হাসি খুশি আনন্দদায়ক আচরণ করবেন দেখেন নবীজি যখন ঘরেও ঢুকতো ভাই দারোগার মতো ঢুকতো না মুচকি হাসি দিয়ে ঢুকতো স্ত্রীদের দিকে তাকিয়ে মুচকে হাসি দেওয়া সালাম দেওয়া এগুলোও সবের কারণ সোহারালা খা ভরণ পোষণে মধ্যম পন্থা অবলম্বন করবেন প্রতিবেলা গোষ্ঠ দিয়ে বউকে ভাত দিতে হবে এটা ফরজ না ভাই কিন্তু যেটা আপনি খান সে খাওয়নটা একটু মানসম্মত যাতে করে হয় যদি সামর্থ্য থাকে আর না পারলে যেটা আপনি আনতে পারেন সেটাই আলহামদুলিল্লাহ অনেক সময় বউ যখন বাপের বাড়ি থাকে দিন শিখার পরিবেশ পায় না কিন্তু ঘটনাচক্রে বিয়ে হয়ে গেছে হয় কি হয় না দেখা যাচ্ছে শ্বশুর বাড়ি পুরা ছিল একেবারে আলট্রা ডিজিটাল এমন আলট্রা শ্বশুরও নামাজ পড়ে না শাশুড়িও নামাজ পড়ে না আর শ্যালক শালিকা যেগুলো আছে মাসাল্লাহ ওগুলো তো মনে করেন একেবারে ফাইভ জি ফোর জি ফাইভ জি ওগুলো নামাজের ধারে কাছেও নাই ঘটনা চক্রে বিয়ে হয়ে গেছে আপনার সাথে কিন্তু আপনার ফ্যামি ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ একেবারে দিনদার ফ্যামিলি স্বামী হিসেবে আপনার প্রথম কাজ হচ্ছে ঘরে একটা ভালো মহিলা টিচার রাখেন যে মহিলা টিচার এক দেড় হাজার টাকা হোক দুই হাজার হোক তিন হাজার হোক সামর্থ্য অনুযায়ী তাকে বেতন দেন তার কাজ হচ্ছে বউ এসা প্রতিদিন দিন শিখানো কি শিখানো কারণ ও তো তেঁতুল গাছ থেকে আপনার ঘরে আইছে তার একটু আম গাছ বানাইতে হবে না দিন তো শেখানো লাগবে ওই বউ দিয়ে কখনো পরিবারে শান্তি আসবে না যে বউয়ের মধ্যে দিন নাই তো স্বামীর এটাও কিন্তু একটা মৌলিক দায়িত্ব ভাই কারণ আপনি তার সাথে পুরো জীবনটা কাটাইবেন দেখেন বউ কিন্তু শুধু ওই রাত্রিবেলা একসাথে শোয়ার নাম না ভাই আপনার হাসি আপনার কান্না আপনার বিপদ আপনার হতাশা সব কিছুর সঙ্গী হবে কিন্তু আপনার এই বউ আপনার এই সন্তান দেখেন না ভাই বিশ্বকাপ জিতল বিশ্বকাপ জিতলো আর্জেন্টিনা তাই না এই কাপ যখন দিছে পত্রপত্রিকায় তো ছবিগুলো আসছে ফেসবুকে তো আমরাও দেখছি ওই মানে যদিও ওরা তো অমুসলিম এই বউ বাচ্চা নিয়ে কিন্তু উদযাপন করছে মাকে কিন্তু খুঁজছে মরক্কান প্লেয়াররা দেখছেন না জিতার পরে মাকে নিয়ে উদযাপন করেছে এই পৃথিবীর বুকে আসলেই সর্বশেষ যে আমাদের গন্তব্য সেটা কিন্তু পরিবার এটা আপনাকে মানতে হবে যদি আপনি পরিবারের ব্যাপারে বাইরে চিন্তা করেন যে আমি সুখটাকে উদযাপন করব গার্লফ্রেন্ডের সাথে অথবা পরক্রিয়া করে অথবা পার্কের চিপা চাপাই ওটা সুখ না ওটা চুরি করে সাময়িক শান্তি কিন্তু এটা এক পরোক্ষণে এটা জাহান নামের আগুনের মতো আপনাকে পীড়া দিবে ঠিক কেনা বলেন এই যে যারা পরক্রিয়া করে খেয়াল করেন যেগুলো জেনা করে পরক্রিয়া করে যেগুলো মদ খায় দু চার মিনিট শান্তি পায় এরপরে নিজের কাছে অপরাধী মনে হয় যে আমি এটা কী করলাম যেটা প্রক্রিয়া করে সারাক্ষণের ভয় যে না জানি মোবাইলটা আমার জামাই দেখে না জানি মোবাইলটা আমার স্বামী দেখে না জানি আমার মোবাইলটা আমার বাবুতে দেখে তো এটা একটা আজাব না ভাই আমার মোবাইল আপনি নেন না নিয়ে দেখেন সারাদিন বয়ে থাকেন আমার ভয় নাই ডর নাই কারণ কি আমার এরকম বদ খাসলত নাই আমার মোবাইল আমার বউ নিচ্ছে আমার মোবাইল আমার পোলাবার নিচ্ছে এটার মানে এই না যে হুজুররা আর কয়জন চিনে বোঝেন নাই কথা মনে করতেছেন হুজুররা আর কয়জন চিনে এই মোবাইলটাই মেয়েদের পক্ষ থেকে যে পরিমাণ নখ আসে প্রশ্নের জন্য এগুলো ফকির ফাঁকরা মনে করেন না ফেতনার আশঙ্কা যে নাই তাও মনে করেন না কিন্তু কেন আমি আমার জায়গা থেকে ঠিক আছি আমার মোবাইল আমি রিসিভ করি না আমি সহকারে রাখছি তার ভালো বেতন দিই স্মার্ট স্যালারি দিই আমি রাখছি আমার মোবাইল রিসিভ করার জন্য তা আমি যদি ফেতনার মধ্যে জড়াইতে চাইতাম ফেতনাই জড়ানো অনেক ইজি ছিল ভাই সহজ ছিল তো কেন জড়ায় নাই আমি জানি এটা জাহান নাম আপনি যখনই মানে হালাল ধুয়ে হারামের দিকে যাবেন তখন আপনার জীবনটা ফানা ফানা হয়ে যাবে ঠিক কেনা তখন জীবনটা কি হয়ে যাবে আজাবের মধ্যে পড়ে যাবে এজন্য আমরা সবসময় হালালের মধ্যে থাকবো ইনশাল্লাহ বলেন ফোনে মেয়েদের কণ্ঠ শুনলেই অথবা মেয়েদের একটা টেক্স পাইলে একেবারে উত্তেজিত হয়ে যায় না মনে রাখবেন এগুলো ফেত যেমন মেয়েরাও খারাপ আছে ছেলেরাও খারাপ আছে মাঝখানে আপনাকে সৎ থাকতে হবে আপনি কি এটা আপনাকে বুঝতে হবে যারাই জেনাব্যাবিচারে এবং প্রক্রিয়ায় জড়িয়েছেন আপনারা খেয়াল করে দেখেন স্থিরতা নাই সবসময় অস্থিরতা এই যে রাত বারোটায় মনে হইলো ফোন আসলো আই হাই যদি বাবুর মা দেখে আমার তো খবর আছে বাবুর মাও চিন্তা করতেছে পোলার বাপ আইসে যদি দেখে উল্টা পাল্টা এস আমার তো খবর আছে তাহলে লাভটা কি তোর এগুলো যাওয়ার দরকার কি তোর জামাই নেই তুই সুখে থাক তোর বউ নিয়েই তুই সুখে থাক ঠিক কেনা বলেন আল্লাহ যেটা দিছে আলহামদুলিল্লাহ